আজকের রেসিপি দই পরোটা। আশা করি আপনারা এর আগে বিভিন্ন ধরনের নান, পরোটা, লুচি খেয়ে থাকবেন, কিন্তু একবার এই দই পরোটাটি ট্রাই করে দেখুন। এটি যেমন সুস্বাদু তেমন খেতে হয় দুর্দান্ত। আর সবথেকে বড় কথা, যে কোনো নিরামিষ বা আমিষ সমস্ত কিছু পদের সাথেই এটি খেতে দুর্দান্ত লাগবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি একটা বাটি নিয়ে নিচ্ছি।
তাতে আমি নিচ্ছি হাফ কাপ টক দই। টক দই নিয়ে নিয়েছি। এবার এই দই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে চিনি, দিয়ে দেবো এক চিমটে বেকিং পাউডার ও এক চিমটে বেকিং সোডা। দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটাকে আমি 2 মিনিট চামচের সাহায্যে ফেটিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করেছি। দেখুন, ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে খুব ভালো করে এই দইয়ের সাথে মেখে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপনারা এই পরোটাটি একবার অবশ্যই বানান, এটি খুব সুস্বাদু হয়, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। এবার আমি এতে সামান্য পরিমাণে জল দিতে থাকবো এবং খুব সুন্দর করে একটা সফট do তৈরি করব। ডোটা এমনভাবে তৈরি করব যাতে খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি শক্ত না হয়। আপনারা এই পরোটাটার সাথে যে কোনো আলুর তরকারি বা ইয়াকনি পনির বা মাংসের যে কোনো সুস্বাদু রেসিপি ট্রাই করতে পারেন। তার লিঙ্কগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, আমি ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। ডোটা ঠিক এই রকম মাখতে হবে, একদম টাইট নয় আবার একদম পাতলা নয়। ঠিক এই রকম সফট do আমি তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি হাতে একটু সাদা তেল নেব, নিয়ে এই ডোটার গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দেবো। দেখুন, ডোটাকে আমি খুব সুন্দরভাবে তেলে কোট করে দিচ্ছি। খুব সুন্দরভাবে তেলে কোট করে দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন, আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে 10-15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10-15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। এটাকে আমি আবারও একটুখানি হাত দিয়ে মেখে নেব। এবার আমি একটা বড় থালা নিয়েছি, তাতে আমি এই ডোটা 2-3 বার খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে এই ডোর থেকে আমি কয়েকটা টুকরো করে নিয়ে ছোট ছোট পরোটার জন্য লেচি কেটে নেব।
দেখুন, আমি ছুরির সাহায্যে এই ডোটাকে কেটে নিচ্ছি। আমি প্রথমে সবগুলো যাতে সমান হয় সেই মাপ করে নিয়ে কেটে নিচ্ছি। এবার এই টুকরো অংশগুলোকে নেব, নিয়ে গোল বল শেপে তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে। আমরা তো নান, বিভিন্ন পরোটা, লুচি তো প্রায়শই খেয়ে থাকি বা কুলচা, কিন্তু একবার এই দই পরোটাটি খেয়ে দেখুন, এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদে, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার আমি বেলেন চাকি নিয়েছি, তাতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল নিচ্ছি, নিয়ে তেলটাকে খুব ভালোভাবে এতে স্প্রেড করে দিচ্ছি। দেখুন আমি খুব ভালোভাবে স্প্রেড করে দিয়েছি। এবার আমি একটা অংশ নিচ্ছি, নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। আমি এখানে গোল করে বেলে নেব। দেখুন আমি এখানে দু ধরনের পদ্ধতি দেখেছি বেলার, আপনারা যে কোনো পদ্ধতি অবলম্বন করে এই পরোটাটা বেলে নিতে পারেন। দেখুন আমি বেলে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা পরিমাণে কালো জিরে দিচ্ছি, দিয়ে চেপে দিয়ে আবারও বেলেন দিয়ে বেলে দিচ্ছি। এই কালো জিরে দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আপনারা এইভাবে বেলতে পারেন বা একটা অংশ নিয়ে সেটাকে প্রথমে হাত দিয়ে চেপে বেলে নিয়ে দেখুন বেলে নিচ্ছি। দেখুন বেলে নিয়েছি একদম পাতলা করে। এবার এই পাতলা করে বেলে রাখা অংশটা আমি রোল করে নেব। দেখুন ঠিক এইভাবে রোল করে নিয়ে আবারও গোল করে নেব, নিয়ে এটাকে আমি আবারও বেলে দেবো। এবার আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে আমি সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার বেলে রাখা পরোটাগুলো আমি এক এক করে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এখানে পরোটাটা একদম পাতলা করব না, আবার খুব মোটাও করব না, মিডিয়াম থিকনেসের করব। এবার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভালোভাবে সেঁকে নেব। একদিকটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটা, আবার কিছুক্ষণ পরে উল্টে দিয়ে অপর পাশটা। এইভাবে আমি সমস্ত পরোটাটাকে খুব ভালোভাবে সেঁকে নেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে সেঁকে নিচ্ছি। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে।
এইভাবে আমি খুন্তি বা স্প্যাচুলার আগা দিয়ে চাপ দিয়ে দিয়ে খুব ভালোভাবে সেঁকে নেব। এটা যখন খুব সুন্দরভাবে ভালোভাবে শাঁকা হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে ফুলে উঠবে, তখন আমি এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। দেখুন, আমি এতে কিছুটা পরিমাণে সাদা তেল দিচ্ছি। দিয়ে এবার এই তেলে পরোটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমি তেলে এবার পরোটাটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে পরোটাটা আমাদের ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি দুপাশটাই খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে সাইডে রেখে দেবো। এইভাবে আমি সমস্ত পরোটাকে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাকে ভেজে নেব। দুদিকটা খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। দেখুন, আমি এইভাবে সমস্ত পরোটাগুলোকে রেডি করে নিচ্ছি। এবার ওপর থেকে কিছুটা পরিমাণে বাটার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে গরম গরম পরিবেশন করে দেবো পনির, আলুর দম বা মাংসের সাথে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে দই পরোটা বানান, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। পরোটা, লুচি, নান, কুলচা খেয়ে যদি মুখে একঘেয়েমি এসে যায়, তখন একবার অবশ্যই এই রেসিপিটি বানান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।